নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা Udbodhan Karyalaya থেকে প্রকাশিত SriSriMayerKotha এই বইটি থেকে পাঠ শুরু করব। এখানে জগৎমাতা শ্রী শ্রী MaaSharodha দেবী ও তার ভক্ত শিষ্যদের কথোপকথন তুলে ধরব। তুমি কি সকলেরই মা?
হ্যাঁ।
এইসব ইতর জীবজন্তুরও?
হ্যাঁ, ওদেরও।
তবে ওরা এত কষ্ট পাচ্ছে কেন?
ওদের এসব জন্ম এই।
মাকু মানে মায়ের আর এক ভাইজি ও রাধু পাঠশালে যাইত। সন্ধ্যার পূর্বে তাহারা আসিলে মা আগে তাহাদের খাওয়াইতেন। আমি বলিলাম, কি হচ্ছে? তখন একটু একটু পশ্চিমবঙ্গের কথা বলিতে শিখিয়াছি। মা হাসিয়া আমার হচ্ছে কথাটির উচ্চারণ নকল করিয়া বলিলেন,
বালিকা ভোজন হচ্ছে।
সন্ধ্যার পর মায়ের ঘরে কথাবার্তা হইতেছে।
এই যে তোমরা এসেছ, আপনার না হলে আসবে কেন?
আমি কি তোমার আপনার?
হ্যাঁ, আপনার বই কি, যে যার সে তার, যুগে যুগে অবতার।
কিছুক্ষণ কথার পর বলিতেছেন,
আবার সূক্ষ্ম শরীরে দেখা হবে।
বুঝিলাম দেহান্তে আমাদের আবার সাক্ষাৎ হইবে। মা, আমি গত আশ্বিন মাসে এখানে আসব বলে হাওড়া স্টেশনে এক রাত্রি শুয়েই কাটালাম। পরদিনও বেলা এগারোটা পর্যন্ত স্টেশনে, টিকিট আর কাটতে পারছি না। স্বদেশী আন্দোলনের জন্য ধর্মঘট করায় কেরানিরা আসে নাই, কাজকর্ম বন্ধ। মিনিট কয়েক থাকতে একটি মেম কেরানি এলো। তখন টিকিটের জন্য লাঠালাঠি। পূজার সময় কি না, টিকিট কিনতে না পেরে বাসায় ফিরে যাই। শেষে বাড়ির চিঠি পাই, এক ভাইয়ের খুব অসুখ, তাই বাড়ি ফিরে গেলাম। সেবার আসা হলো না।
একটা যোগাযোগ হওয়া চাই, তবে দেখা হয়।
সকলে তোমায় আপনি বলেন, আমি কিন্তু বলতে পারলাম না, আমার মুখে এলো না।
তা ভালো, এ খুব আপনা আপনি ভাব।
আমি কথায় কথায় বলিলাম, মা, তুমি যাদের মন্ত্র দিয়েছ তাদের ভার তো তুমি নিয়েছ, তবে আমাদের কথা বললে ঠাকুরের কাছে বলবো এ কথা বলো কেন? আমাদের ভার তুমি নিতে পারো না? আমার তখনও মন্ত্রের আবশ্যকতা বোধ হয় নাই, তাই ঐরূপ প্রশ্ন করিয়াছিলাম।
তোমার তো ভার নিয়েছি।
মা, আশীর্বাদ করো যেন শুদ্ধ মন আর অনুরাগ হয়। মা, আমি একটা ছেলের সঙ্গে পড়েছি, তাকে যা ভালোবাসতাম তার সিকি ভালোবাসাও যদি ঠাকুরের প্রতি হতো তাহলেও সন্তুষ্ট হতাম।
আহা, তাই তো। আচ্ছা, ঠাকুরের কাছে বলবো।
কেবল ঠাকুরের কাছে বলবো বলছো কেন? তুমি আর ঠাকুর কি ভিন্ন? তুমি আশীর্বাদ করলেই হবে।
বাবা, তোমার পূর্ণ জ্ঞান আমার আশীর্বাদে যদি হয়, আমি হাড় ভেঙে আশীর্বাদ করব। মানুষের কি সাধ্য যে আপনি এ মায়ার হাত থেকে তরতে পারে? তাই তো ঠাকুর এত সাধনা করলেন, সব ফল জীবোদ্ধারে দিয়ে গেলেন।
তাকে না দেখলে কি করে ভালোবাসা যায়?
তাই তো, হাওয়ার সঙ্গে কে ভাব করতে পারে?
মা, কবে ঠাকুরের দেখা পাব?
পাবে পাবে, সময় হলেই ঠাকুরের দেখা পাবে।
অন্য একদিন সন্ধ্যার পর মা শুইয়া আছেন, কামিনীজি মায়ের পায়ে মানে হাঁটুতে বাতের তেল মালিশ করিতেছে। মা বলিলেন,
দেহ একটি, দেহি একটি, দেহি সব শরীর জুড়ে রয়েছেন, তাই পায়ে ব্যথা। যদি এখান থেকে মন তুলে নিই তাহলে আর বেদনা নেই।
আমি মন্ত্রদীক্ষার কথা তুলিয়া বলিলাম, আচ্ছা মা, মন্ত্র নেবার কি দরকার? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না?
মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়। ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়।
ইহা বলিয়া একটি গল্প বলিলেন।
নারদ বৈকুণ্ঠে গেছিলেন, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছ? ঠাকুর বললেন, নারদের এখনও মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। অন্তত দেহ শুদ্ধির জন্য মন্ত্র দরকার। বৈষ্ণবেরা মন্ত্র দিয়ে বলে, এখন মন তোর। তাই তো মানুষ গুরু মন্ত্র দেন কানে, জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। মনেতেই সব। মন শুদ্ধ না হলে কিছুই হয় না। গুরু কৃষ্ণ বৈষ্ণব এ তিনের দয়া হল, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। একের কি না মনের, নিজ মনের কৃপা হওয়া চাই।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী অংশ থাকছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী অংশটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।